মায়ের কথায় ডিভোর্স নিয়ে তো চলে আসলাম, কিন্তু এসে দেখি বাবার বাড়িতে আমাকে কে রান্না করে খাওয়াবে। মা তো প্রায়ই অসুস্থ থাকে, ভাইয়ের বউ আমাকে রান্না করে খাওয়াবে না। আসলে কেউ সমস্যায় পড়লে কেউ সেটা বুঝতে চায় না, এবং যে যেটা সম্মুখীন কখনো হয়নি সেটা কখনো কেউ বুঝতে পারে না। আমাদের পারিবারিকভাবেই বিয়ে হয়েছিল। তো প্রথমে বিয়ের দুই মাস, চার মাস, ছয় মাস মোটামুটি ভালোই কাটছিল। আলহামদুলিল্লাহ ভাবছি যা হোক বাবার বাড়ির চাইতে মোটামুটি শ্বশুরবাড়ি একটু ভালো অবস্থানেই ছিল। তো কিছুদিন যেতে না যেতে আমি কনসেপ্ট করি। কনসেপ্ট করার পরে আলহামদুলিল্লাহ যখন কনসেপ্ট করি, যখন আমার ছ মাস বয়স, তখন আমি বাবার বাড়িতে চলে যাই এবং চলে যাওয়ার পরে আমি শুনতে পারি আমার হাজব্যান্ড নাকি এখানে সেখানে পরকীয়া করে, মেয়েদের সাথে নাকি বিভিন্ন আড্ডা দেয়, তারপর হচ্ছে গিয়া ফোনে কথা বলে, মানে বিভিন্ন ধরনের তার নেশা আছে। তো আমি যখন জানতে পারলাম, আমার তখন আট মাসে আমি আবার চলে আসি। তখন চলে আসার পরে আমাকে বুঝিয়ে এসেছে আবার পাঠিয়ে দিয়েছে, দেখো এই এখন এই সময় আইসো না, এটা সেটা বলে আসলে আমি আবার চলে যাই বাবার বাড়িতে। চলে যাওয়ার পরে সেখানে আমার একটা কন্যা সন্তান হয়, আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দেয়। তো আমি কন্যা সন্তানটা নিয়ে এক মাস ছিলাম, থাকার পরে বাবার বাড়ি থেকে এক মাসের মাথায় চলে আসছি। যখন আমি এক মাসের মাথায় চলে আসছি, এসে আমি তো আগে জানতাম না, এরপরে আস্তে আস্তে আমার কেমন যেন সন্দেহ হতে লাগলো। রাতভর মোবাইল টিপে মানে কি করে না করে আমার আস্তে আস্তে সন্দেহ হওয়াতে আমি একদিন মোবাইলটা যখন ঘুমিয়েছিল তখন আমি মোবাইলটা হাতে নিলাম এবং মোবাইলটা নিয়ে যা দেখতে পেলাম আমি তো পুরাই হতাশ। মানে আমি এগুলো কি দেখতেছি আমার হাজব্যান্ডের মোবাইলে, আর আমি এতদিন চোখ কানা ছিলাম, আমার চোখ ছিল না আমার সাথে, মানে আমি কি বলবো। এরপর যখন আমি সব তাকে দেখালাম, তাকে বললাম, বলার পরে সে ওই দিন প্রথম আমার গায়ে হাত তুললো, আমার এক মাসের ছোট বাচ্চা নিয়ে। তো আমাকে অনেক মারলো, আমি করি তাতে তোর কি, মানে বিভিন্ন কথা বললো আমাকে। তো বলার পরে এভাবে এরপর থেকে শুরু হয় সংসারে অশান্তি। আসলে আমি যদি না বলতাম তাহলে মনে হয় কোনো হতো না আমার সংসারে। তো একটা মেয়ে মানুষ, আপুরা বা ভাইয়েরা যাই হোক বলতে পারবো যে তার কোনো ভাইয়ের বউ যদি কারো অন্য কারোর সাথে কথা বলে তখন সে ভাইয়েটার কেমন লাগে, এবং কোনো আপুর হাজব্যান্ড যদি অন্য অন্য মেয়েদের সাথে কথা বলে তাহলে সে আপুটার কেমন লাগবে। আমি হচ্ছে আর নিতে পারছিলাম না। এভাবে করতে করতে আমার বাচ্চাটার এক বছর হয়ে গেল, আমি আর পারতেছি না। আমাকে মারতে মারতে ঘর থেকে উঠোনে নেয়, উঠোন থেকে মারতে মারতে আবার ঘরে আনে। মানে আমার বাবার বাড়িতে অল্প অল্প কিছুটা আমার বাবা মাকে জানাইতাম। তো আমার বাবা মা বৃদ্ধ, ভাই যেহেতু বিয়ে করছে তাদের সংসার আমি চাইনি অশান্তি করতে। শেষে আমাকে মা বলল, মা রে আর কত সহ্য করবি, চলে আস ডিভোর্স নিয়ে। আমি তো মায়ের কথায় সবাই মিলে সালিশ বসলো গ্রামে, যেটা হয় গ্রামের ভাষায় সালিশে বসে আমাকে সেখান থেকে ডিভোর্স করালো। তো ওরা আমাকে ডিভোর্সের টাকাটাও দিল না, বললো পরে পেড করবে, আর সেটা পেড করা হয়নি। তো যাই হোক, এভাবে হওয়ার পরে বাড়িতে আসতে না আসতে শুনি আমার ভাইয়ের বউ বলতেছে আমি রান্না করে খাওয়াতে পারবো না আপনার মেয়েকে, আপনার মেয়েকে আমি কেন রান্না করে খাবো, মানে বিভিন্ন কাহিনী শুরু হয়ে যায়। আর স্বামীকে বড় গলা করে বলে আসছিলাম যে দেখো আর যাই হোক আমার বাচ্চাকে আমি কখনো না খাইয়ে রাখবো না, আমি বাচ্চা সহকারে আমাকে দিয়ে দিছে। তো আনার পরে আমি মানে আমি খাবো কি আর আমার বাচ্চাকে খাওয়াবো কি, সংসার অশান্তি দেখে তখন আমি ভাবলাম যে আর স্বামীর ঘরে আমি মায়ের খেয়েও ভালো থাকতাম, আমি তিন বেলা খেতে তো পারতাম। আমার বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আমি কিছুই বলতে পারতেছি না, বাবা মাও কিছু বলতে পারতেছি না, কারণ তারা বৃদ্ধ। তো যাই হোক, শেষে আমি আমার এক আত্মীয়র মাধ্যমে আমি খোঁজখবর নিয়ে ঢাকায় একটা গার্মেন্টসে চাকরি করি, আর মাসে মাসে কিছু টাকা আমার মায়ের কাছে পাঠাই। আমার এই ছোটো বাচ্চাটাকে রেখে আমি চাকরি করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আর এমন যেন কারো না হয়। কষ্ট করে আমি বলবো স্বামীর ঘরে থাকাই ভালো। তো যাই হোক, আপুর জন্য দোয়া রইলো, সবাই আপুর জন্য দোয়া করবেন, আপুর বাচ্চাটার জন্য দোয়া করবেন। আর এই গল্পের সাথে আমার বাস্তব জীবনের কোনো কাহিনীর মিল নেই, গল্প প্রচার করি, ভালো লাগলে গল্প পাঠাবেন। এভাবে গল্প পাঠাইলে আমি পাঠ করি, আপুটা পাঠাইছে তাই বললাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।